বাকেরগঞ্জে ছাত্রদলের সভাপতির উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ এম কামালের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বাকেরগঞ্জে ছাত্রদল নেতার উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। রবিবার 9 মার্চ সকাল 11টায় বরিশাল কুয়াকাটা মহাসড়কের বাকেরগঞ্জ বাসস্ট্যান্ডে বাকেরগঞ্জ সরকারি কলেজের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। বাকেরগঞ্জ উপজেলা, পৌর ও সরকারি কলেজ ছাত্র দলের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত 8 মার্চ শনিবার রাতে উপজেলার নিয়ামতি ইউনিয়ন ছাত্র দল নেতা আসাদুল্লাহকে কুপিয়ে আহত ও হাত পায়ের রগ কর্তনের সাথে জড়িত সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাকেরগঞ্জ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নিয়ামুল হক নাহিদ, সদস্য সচিব রাকিব তালুকদার, বাকেরগঞ্জ পৌর ছাত্র দলের আহ্বায়ক রুহুল আমিন, সদস্য সচিব কবির খান, বাকেরগঞ্জ সরকারি কলেজ ছাত্র দলের আহ্বায়ক আলাল হাওলাদার, সদস্য সচিব জসিম হাওলাদার, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক গাজী সাইফুল জোনায়েত, কায়েস রহমান, সরকারি বাকেরগঞ্জ কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুল খান, জুয়েল হাওলাদার, শিহাব তালুকদার, রনি হাওলাদার সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ। এ সময় বক্তারা প্রশাসনকে আগামী 24 ঘন্টার মধ্যে আসাদুল্লাহর উপর হামলাকারীদের গ্রেপ্তারের আলটিমেটাম দেয়।
এই ছাত্রলীগের হয়রানি মোকাবেলা করে আজকে যখন সুদিন আসছে, তখন আমাদের কিছু দুষ্কৃতকারী দলের ভিতরে লোকজন আছে, তাদের স্বার্থে, তাদের মাধ্যমে এই আসাদুলকে এই হেনস্থা করা হয়েছে। কিছু লোকের স্বার্থ বিএনপি নয়, এই বিএনপিকে ধ্বংস করার পায়তারা চলছে। এই বিএনপি যেন বাকেরগঞ্জে না থাকে।